হরে কৃষ্ণ রাধে রাধে ননীগোপাল সোনা লীলা কথা সবাইকে স্বাগত জানাই সকল সাধুগুরু চরণে আমার জানিয়ে একটা ভিডিও শুরু করছি প্রিয় আশা করি আপনারা সবাই সুস্থ আছেন ভালো আছেন আমাদের আবার চলে এসেছে একাদশী ব্রত আগামী দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার আমলকে একাদশী ব্রত পালন করতে হবে ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রত এই একাদশী ব্রতর অনেক রয়েছে আজকে আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পরদিন পালনের সময়সূচি পালন মন্ত্র সহ সব বিস্তারে জানব ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন একাদশীর এই আমলকি একাদশীর কত মাহাত্ম রয়েছে একটু আপনারা সবাই জানুন এই আমলকি বৃক্ষ কিভাবে সৃষ্টি হয়েছিল এই আমলকি বৃক্ষ এই বিশ্বের সর্বপ্রথম বৃক্ষ ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় বৈষ্ণব রূপে বিখ্যাত এই বৃক্ষে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করেন এবং এই আমলক্ষি বৃক্ষের প্রতিটি কাণ্ডে শাখা প্রশাখায় এবং পাতায় ঋষি দেবতা প্রজাপতিগণ সবাই অবস্থান করেন ভগবান মহাবিষ্ণুর মুখ পদ্ম থেকে এক বিন্দু চন্দ্রবর্ণীয় জল এক বিন্দু ভূমিতে পড়েছিল সেই থেকেই এই আমলকি বৃক্ষের উৎপত্তি হয় এই আমলকি একাদশী তিথিতে আপনারা আমলকি ফল ভগবানকে নিবেদন করে আপনারা এই আমলকি ফল প্রসাদ গ্রহণ করতে পারবেন এবারে আমরা জেনে নেব এই আমলকি একাদশীর ব্রত মাহাত্ম কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহা ফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহাভাগ যুধিষ্ঠির মানধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে আমি এখন সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্য থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে আর সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এই প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পার্শ্ববিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু পরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোন অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা সুখে দিন যাপন করতে থাকেন এক সময় শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওইদিন দিন প্রাত স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেনুকাল সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ্য জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্ততি নৃত্য গীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগী একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল সে ভাবলো এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল, কলেশের ওপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন সহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের উদ্দেশ্য রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাদ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুদায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি শুয়ে পড়েন এমন সময় কতগুলো পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূত হন মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপে ম্লেচ্ছকে নিধন করলো রাজার নিদ্রা ভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত স্বর্ণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরেলেন ইন্দ্রের তারপর মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন আমলকি একাদশী ব্রত পালন করতে হবে এগারোই মার্চ মঙ্গলবার বাংলাদেশের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল ছটা বেজে আঠারো মিনিট থেকে আটটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট থেকে আটটা বেজে ষোলো মিনিটের মধ্যে পালন মন্ত্রটি বলে অবশ্যই পালন সম্পন্ন করবেন পালন মন্ত্রটি হলো একাদশাং নিরাহার ব্রতে নানিন প্রসিদ্ধ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভাব দুর্লভ এই মনুষ্য জন্মকে সার্থক করার জন্য এই শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন নিজেও একাদশী ব্রত পালন করুন এবং সবাইকে একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে হরি কৃষ্ণ বল